বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে আলান তোমার নাম মসজিদের মাইকে, হবে আলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি
নাইরে দুনিয়াতে।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমার নাম মসজিদের মাইকে, হবে তোমার নাম মসজিদের মাইকে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাগাদরে, ভাবিনি হাওয়ায় ওড়া তুমি যে রঙের ঘরে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাগাদরে, ভাবিনি হাওয়ায় ওড়া
তুমি যে রঙিন ঘুড়ি।
সুতো টান দিলে মালিক, সুতো টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে
বন্ধ হবে তোমার নিঃশ্বাস।
হবে তোমার নাম মসজিদের মাইকে, হবে তোমার নাম মসজিদের মাইকে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে।
বলছে তুমি দুনিয়াতে তোমার একটু তাকাত ছিল, তুমি তোমার তাকাতটাকে দুনিয়ার বুকে কাজে লাগিয়েছো, কত অপব্যবহার করেছো। আরে আমি তো জানিনি তুমি তো সুতে টান দেবে একটা জিনিস, আল্লাহ পাক যখন যাকে টানবে তখন তাকে যেতেই হবে। কিন্তু আজকে আমরা একটু অর্থ হয়ে গেলে তার অহংকার করি, একটু রূপ থাকলে তার অহংকার করি। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কাটছে জন কত অহংকার। একদম সঠিক কথা বলেছে। অহংকারে আমাদের দিন চলে যাচ্ছে, ঠিক না ভুল? কেউ যদি একটু উচ্চ পদ পায়, মাশাআল্লাহ কি সর্বনাশ, তার ধারে পাশে কেউ যেতে পারে না, ঠিক না ভুল? তার কাছে যেতে গেলে 4-5টা মানুষকে পার করে তারপরে তার সঙ্গে দেখা করতে হয়। হ্যাঁ, তুমি যখন আল্লাহ যখন টান দেবে সুতোয়, কোনো 5 জন 6 জন 10 জন 1000 জন কোনো কাজ হবে না, সবাই টপকে আপনাকে যেতে হবে। খুব সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। বাড়ি গাড়ি মিলে প্যাটারে টাকার পাগাড়ে, বিলাসিতা কাটছে জন কত অহংকার। বাড়ি গাড়ি মিলে প্যাটারে টাকার পাগাড়ে, বিলাসিতা কাটছে জন
কত অহংকার।
দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি
নাই রে দুনিয়াতে।
আজকে আমরা নামি দামি কাপড় পরে থাকি বাবা, হ্যাঁ, একটা কোটের দাম 4000, 5000, 10,000, 20,000, একটা জামাও এরকম আমরা পরি, তাই না? কিন্তু কবরে কি যাবে? একটা সাদা কাফন, তার মূল্য কত হতে পারে সর্বাধিক? 2500 টাকা, 3000 টাকা, তার উপরে যাবে না। ভালো কাফন নিলে আর কি, তার বেশি যাবে না। কিন্তু আজকে আমরা দেখেন এটাকে নিয়ে কত আমরা মানে বাহাদুরি দেখাই, দেখ আমার উপরে আর কেউ নেই, ঠিক না বল বাবা? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে কিছু শুনবেন। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাগাড়ে, বিলাসিতা কাটছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাগাড়ে, বিলাসিতা কাটছে জনম
কত অহংকার।
দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়ি ওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিশ্বাস। হবে তোমার নাম মসজিদের মাইকে, হবে তোমার নাম মসজিদের মাইকে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়ি ওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
দেখেন আমরা যখন দুনিয়ার বুকে আসি, বড় ছোট সেজো মেজো এইভাবে আসি, তাই না? আসার সময় সিরিয়াল বাই সিরিয়াল আমরা আসি, কিন্তু যাবার সময়তে কোনো সিরিয়াল থাকে না। যে বড় ভাই আগে এসছে বলে বড় ভাই আগে চলে যাবে, ছোট ভাই পরে যাবে, এটা নয়। যাকে যখন ডাকবে আল্লাহ পাক তাকে পাড়ি দিতে হবে। হ্যাঁ, বড় ভাইয়ের আগে ছোট ভাই চলে যাচ্ছে, ঠিক না ভুল বাবা? হ্যাঁ, ছেলে আব্বাজি বেঁচে আছে, ছেলে চলে যাচ্ছে। খুব তো সুন্দর ছন্দ। আজকে বলছে কি, তুমি যাদের সঙ্গে আজকে ঘোরাফেরা করছো, একদিন তোমাকেই তারা কাঁধে করে নিয়ে যাবে কোথায়? কবরস্থানে। কবি শেষ কথা একটু শুনবেন। যাদের সাথে চলতে তুমি ঘুরতে দিবানিশি, জানা যায় শরীকে গাবে তোমার প্রতিবেশী। ঠিক না বলবো বাবা? কত জায়গার মানুষ আসবে তোমাকে দেখতে, সবাই কান্নাকাটি করবে। সেই ঘটনা আমি শোনাবো আপনাদের। মাইয়াত বলছে, আমার মাতার সামনে এসে তোমরা কেউ কান্নাকাটি করো না। কিন্তু কোনো প্রিয় মানুষ যখন চলে যায় আমাদের কান্না বাধা মানে না। মাইয়াত ওগুলোকে নিষেধ করছে, নিষেধ করে বলছে আমার জন্য বেশি বেশি করে একটু কোরআন তেলাওয়াত করো। সেই ঘটনা আমি শোনাবো কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে, একটু শুনবেন। যাদের সাথে চলতে তুমি ঘুরতে দিবানিশি, জানা যায় শরীকে গাবে তোমার প্রতিবেশী। ওই যাদের সাথে চলতে তুমি ঘুরতে দিবানিশি, জানা যায় শরীকে গাবে
তোমার প্রতিবেশী।
স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমায় পালে গীতে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে আর তোমার নাম মসজিদের মাইকে, হবে আর তোমার নাম মসজিদের মাইকে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।